তো আজকে বনি রেডি হয়ে যাচ্ছে। কি ব্যাপার আজকে বনির?
হ্যাঁ, আজকে আর আজকে আর কোনো উড়োতাড়া নেই, আজকে পরীক্ষা। বনি কি পরীক্ষা আজকে?
বাংলা।
বাংলা পরীক্ষা
বনির আজকে বাংলা পরীক্ষা। তো পরীক্ষার জন্য ফুল রেডি?
হুম।
আচ্ছা, কটা থেকে আজকে পরীক্ষা?
এগারোটা পনেরো।
এগারোটা পনেরো।
এগারোটা পনেরো থেকে শেষ কটায়?
অল
দুটো পনেরো।
দুটো পনেরো শেষ, মানে তিন ঘন্টা তাই তো?
হ্যাঁ,
আচ্ছা
একটা করে সাবজেক্ট।
ওকে।
তো
কি যে করবে, তো আমার তো টেনশনে ঘুম আসে না, বাড়ি বসে আমি
আজকে প্রথম দিন কি বনি?
বাংলা বাংলা।
ছটফট করে মরি আর কি।
বাংলা। আর আর বল্টুর পরীক্ষা,
বাংলা বাংলা একটু লিখতে হয় বেশি।
এইটা এইটা এইটা।
বল্টুর পরীক্ষা কবে শুরু? আজ থেকে সবার পরীক্ষা শুরু হয়ে গেল মোটামুটি।
হ্যাঁ, না অনেকের অনেকের পরীক্ষা শেষও হয়ে গেছে।
আর বল্টুর পরীক্ষা কবে শুরু? বল্টু বল্টু রুটিন দেখছে এখন পরীক্ষার।
উনতিরিশ তারিখ থেকে দেখলাম।
বল্টুর কাল থেকে শুরু।
হ্যাঁ,
বল্টুর কাল থেকে কি? বল্টু কাল কি?
কালকে বল্টুর বাংলা, বাংলা পরিষ্কার পরিচ্ছন্নতা আর সঙ্গে আঁকা পরীক্ষা, মানে দুটো একসঙ্গে।
বাহ,
হাফ ডেতে আঁকা পরীক্ষা আর হাফ ডেতে লেখা পরীক্ষা, পঞ্চাশ নম্বরে বাংলা বল্টুর। আর এর তো কত
ও ভাই, তোর এবার কত নম্বরের পরীক্ষা?
কত নাম্বার?
একশো।
একশো?
মানে দশ প্রজেক্ট আর নব্বই লেখা।
ও,
কি যে করবে, ঠিক করে লিখিস একটু, তোর তো কোনো টেনশন নেই। বলছে কি আমি যেন টিউশনিতে পরীক্ষা দিতে যাচ্ছি, মানে
হ্যাঁ।
তা ও তো বারো মাসই ধরো পরীক্ষা দেয় টিউশনিতে।
টিউশনি স্যারের কাছে যেরকম পরীক্ষা দিতে যাই না, ওই ওরকমই মনে হচ্ছে, আমার কিছু মনেই হচ্ছে না। আমি বলছি ভালো তো, যারা পড়াশোনা করে তাদের অত টেনশন হয় না। তো ও তো ওরকম বলছে, কিন্তু টেনশনটা আমার হচ্ছে, ওর হয় না।
তো ও তো
হুম।
বলছে মা সারা বছর পড়েছি তো, এখন পরীক্ষার সময় কেন পড়বো?
তোমার তো টেনশন।
তো যাই হোক, মনে এই যে সাহসটা দিয়েছে এটাই ভালো। এখন কত কি কতটা পারবে, কতটা লিখতে পারবে সেটা তো জানি না, ভালো হলেই ভালো।
এ তোদের সিট নাম্বার টাম্বার সব দিয়ে দিয়েছে?
হুম।
ও, তাহলে গিয়েই বসতে হবে। প্রথম দিন তো একটু, প্রথম দিন একটু সহল সহল যেতে হবে, তাই তো?
হুম।
ওকে। আর পরীক্ষার আগে পেন টেন সব দেখে নিয়েছো?
তা রেডি মোটামুটি।
হ্যাঁ।
আর ঘড়ি ঘড়ি
ঘড়ি দিয়ে দাও।
ঘড়িটা দাও তো মা।
বল্টুর কোনো টেনশন নেই, তাই তো? বল্টু, তোর এবার কত নাম্বারের পরীক্ষা হবে এবার?
আমার সে ঘড়িটা ঠিক আছে কি না?
চল্লিশ
চল্লিশ নাম্বারের?
পঞ্চাশ না?
পঞ্চাশ।
পঞ্চাশ, পঞ্চাশ। দেখো বল্টু,
তো আমার সেই সত্যযুগের ঘড়ি কেউ ব্যবহার করে না, আমিও করি না, বনিও করে না, পড়ে রয়েছে। টাইমটা দেখছি ঠিকই দিচ্ছে,
সত্য যুগ হোক আর এই যুগ হোক, ঘড়ির টাইম দেওয়া নেই কথা।
সেই মানে বন্ধ হয়ে গেছিলো মাঝে, ঠিক করে এনেছিলাম, তো এখন ঠিক আছে বলে পড়ে যেতে পারবে কোনে। নাও পড়ে নাও, নাও।
দাও দাও দাও।
টাইমটা পৌনে এগারোটা বেজে গেছে, এগারোটা পনেরো থেকে পরীক্ষা, আর লেট করলে হবে না, এবার তাড়াহুড়ো করে বেরোতে হবে।
হ্যাঁ, টাইম। এ তোর আজকে টিফিন টিফিন লাগবে না তো কিছু? ঠিক আছে।
পেন গোছাচ্ছে, পেন। এতক্ষণ কোথায় ছিলে তুমি মহারানী?
পেন পেন এক্সট্রা করে নিয়ে নিস,
এগারোটা বাজে, এখন পেন গোছাচ্ছে আস্তে আস্তে।
তো সে ওর ওর মতন গোছাবে।
আচ্ছা, তো তুমি যাবে নাকি স্কুলে?
না, আমি আর যাচ্ছি না, তুমি যাচ্ছ তো, তুমি গিয়ে নামিয়ে দিয়ে এসো।
ও ওকে, ঠিক আছে, তাহলে রেডি তো?
হুম হুম
চলো চলো
প্রস্তুতি রেডি তো?
হুম হুম
চলো, রেডি, ব্যাগ নিয়ে নাও।
একটাই রিকোয়েস্ট এবং লাস্ট, লিখো ভালো করে, মাথা ঠান্ডা করে, কার
হ্যাঁ
হুম হুম হুম
দিকে তাকানোর দরকার নেই, আর বেশি আড্ডা মারার দরকার নেই, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
ধরে ধরে ধরে।
মন শান্ত করে, মন শান্ত করে আস্তে আস্তে লিখবা, তারপরে কপাল ভরসা যতটা যা ওঠে নাম্বার, তাই তো?
যেমন লিখবে তেমন নাম্বার পাবে, তাই তো?
হ্যাঁ।
অতএব ভালোভাবে লিখলেই ভালো নাম্বার পাবে।
তবে ওর একটা বদভ্যাস আছে, কি বলতো, প্রশ্ন দেখে না সে এত হালুম হুলুম করে যে এত সোজা প্রশ্ন কখন লিখবো কি লিখবো এরকম করে করে নাম্বারটা ঠিকঠাক করে তুলতে পারে না।
বল্টু তুই যাবি নাকি?
এই বাজে অভ্যাসটা।
তুই যাবি আমার সাথে ঘুরতে?
না না।
বলতে যাবে না।
প্রশ্ন যত সোজা আসে তত নাম্বারটা কম ওঠে জানিস।
দেখো মা, এই দুটো এই দুটো ব্ল্যাক আর এইগুলো ব্লু। এক, দুই, তিন, চার, পাঁচ।
প্রশ্ন সহজ দেখে ওরকম হামলা হামলাবি না কিন্তু, আস্তে আস্তে ধরে ধরে লিখবি ঠিকঠাক।
মা, পেন্সিল রাবার কিছু লাগে নাকি?
না, বাংলা পরীক্ষায় পেন্সিল রাবার লাগে।
ওকে ঠিক আছে, চলো, পনেরো এগারোটা বাজে, পনেরো এগারোটা বাজে, চলো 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 চলো।
এনে বইটা পড়ে নেই, জলের বোতলটা নিয়েছে।
দাঁড়াও দাঁড়াও, বোর্ড টোর্ড নিয়েছি কিনা দেখি।
তো ফাইনাল রেডি হয়ে গেছে, চলো তাহলে।
বল্টুর খেলা কালকের থেকে শুরু। আজকে এখন এই ম্যাম পড়েই চলে গেল সবে, এই জাস্ট ছুটি হয়েছে, এখনো ভাত খাইনি সকালে।
ওকে ঠিক আছে বল্টু, তাহলে আজকে রেস্ট নাও, বল্টুর কালকে। বনি রেডি, ফুল রেডি?
বল্টু আজকে সারাদিন পড়বে।
ইয়েস, চলো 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 চলো।
চলো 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 চলো।
জুতো।